আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি একটি কলমের আত্মকথা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। একটি কলমের আত্মকথা। ভূমিকা। আমি একটি কলম, ছোট হলেও আমার গুরুত্ব অপরিসীম। পৃথিবীর জ্ঞান, ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান সব কিছু আমার মাধ্যমে লিপিবদ্ধ হয়েছে। মানুষ আমাকে ব্যবহার করে তাদের চিন্তা, অনুভূতি, গবেষণা, আইন এবং আবিষ্কার সংরক্ষণ করে। আজ আমি আমার জীবন কাহিনী শোনাব। নেক্সট মেন পয়েন্ট, আমার জন্ম ও পরিচয়। আমার জন্ম একটি কলমের কারখানায়। ধাতব কাঠামো, প্লাস্টিকের আবরণ আর কালির রিফিল আমাকে তৈরি করেছে। একজন দক্ষ কর্মী আমাকে তৈরি করেন এবং গুণগত মান পরীক্ষার পর আমি দোকানে পৌঁছাই। সেখানে আমাকে কাঁচের আলমারিতে সাজিয়ে রাখা হয়। অনেকেই আমাকে দেখলেন, কিন্তু অবশেষে একজন ছাত্র আমাকে কিনে নিল। তখন থেকে আমার নতুন যাত্রা শুরু হলো। নেক্সট মেন পয়েন্ট, আমার জীবনের বিভিন্ন পর্যায়। এক নাম্বার, স্কুল ছাত্রের হাত ধরে। আমি প্রথমেই একজন স্কুল ছাত্রের হাতে এসে পৌঁছাই। সে খুব যত্ন করে আমাকে ব্যবহার করত। পরীক্ষার খাতায় উত্তর লেখা, হোমওয়ার্ক করা, বন্ধুদের সঙ্গে গল্প লেখা, এসবের মধ্যে দিয়ে আমার দিন কাটত। তার হাতের মজবুত গ্রিপ আর দ্রুত লেখা আমাকে আনন্দ দিত। দু নাম্বার পয়েন্ট, শিক্ষক ও লেখকের সঙ্গী। একদিন আমার ছাত্রটি বড় হয়ে গেল এবং আমাকে নতুন এক শিক্ষককে দিয়ে দিল। এবার আমার দায়িত্ব আরও বেড়ে গেল। পরীক্ষার খাতা মূল্যায়ন করা, লেকচার নোট তৈরি করা, গুরুত্বপূর্ণ বিষয় লিখে রাখা, এসব কাজে আমি ব্যস্ত হয়ে পড়লাম। এরপর একদিন আমি এক লেখকের হাতে চলে গেলাম। তার হাত ধরে আমি কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ লিখতে সাহায্য করলাম। তিন নাম্বার পয়েন্ট, অফিসের কাজকর্ম। এরপর আমি এক অফিসের কর্মীর হাতে পড়লাম। সে আমাকে প্রতিদিন অফিস ফাইলে স্বাক্ষর করতে, গুরুত্বপূর্ণ কাগজপত্র তৈরি করতে ব্যবহার করত। সভা সমিতির নোট নেওয়া, হিসেবপত্র তৈরি করা, এসব কাজ করতে করতে আমার দিন কেটে যেত। চার নাম্বার, শিল্পী ও সৃজনশীল ব্যক্তির হাত ধরে। একদিন এক চিত্রশিল্পী আমাকে পেল। সে আমার কালি দিয়ে স্কেচ আঁকতে লাগলো। তার হাতে পড়ে আমি যেন নতুন জীবনে প্রবেশ করলাম। আমার কালির আঁচড়ে অসাধারণ সব চিত্র ফুটে উঠল। সৃষ্টিশীলতার সঙ্গে যুক্ত হতে পেরে আমি গর্বিত বোধ করলাম। নেক্সট মেন পয়েন্ট, আমার দুঃখের দিন।
এক নাম্বার পয়েন্ট, হারিয়ে যাওয়া। একদিন একজন অসতর্ক ব্যক্তি আমাকে কোথাও ফেলে রেখে চলে গেল। আমি মাটিতে পড়ে রইলাম, কেউ খেয়াল করলো না। একসময় ধুলোবালি পড়ে গেল আমার গায়ে, আমাকে অবহেলা করা হলো। তখন মনে হলো আমার গুরুত্ব মানুষ বুঝতে পারছে না। দু নাম্বার পয়েন্ট, কালি ফুরিয়ে যাওয়া। আমার কালি ধীরে ধীরে ফুরিয়ে এলো। আমার নতুন মালিক আমাকে ব্যবহার করতে গিয়ে দেখলো আমি লিখতে পারছি না। সে আরেকটি নতুন কলম কিনে নিল এবং আমাকে দূরে সরিয়ে রাখলো। আমি বুঝলাম আমার জীবনের শেষ পর্যায়ে চলে এসেছে। তিন নাম্বার, অবহেলা ও ফেলে দেওয়া। অবশেষে একদিন আমাকে এক কোণে ফেলে দেওয়া হলো। আমার শরীরে ধুলো জমলো, মরিচা পড়ল। কেউ আমাকে আর ব্যবহার করতে চাইলো না। একসময় আমি এক পুরনো জিনিসপত্রের স্তূপে মিশে গেলাম। নেক্সট মেন পয়েন্ট, আমার গুরুত্ব ও উপকারিতা। আমি জেনে গেছি, যদিও আমার জীবন স্বল্পস্থায়ী, তবু আমার ভূমিকা গুরুত্বপূর্ণ। আমি জ্ঞান ছড়াই, ইতিহাস সংরক্ষণ করি, সৃষ্টিশীলতাকে উৎসাহ দিই। আমার কালি দিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেন, কবিরা কাব্য লেখেন, শিশুরা শিক্ষা গ্রহণ করে। লাস্ট পয়েন্ট, উপসংহার। আমার জীবনচক্র ঘুরে ফিরে চলতে থাকে। পুরনো কলম ফুরিয়ে গেলে নতুন কলম আসে, কিন্তু আমি আমার ভূমিকা পালন করে যাই। পৃথিবী যতদিন থাকবে ততদিন মানুষ আমাকে ব্যবহার করবে। আমি কলম, আমি জ্ঞানের বাহক।